Breaking news, প্রথম আলো ও ডেইলি স্টারে হামলার তীব্র প্রতিবাদ, সরকারকে দায় নিতে হবে Mirza Fakhrul. জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের যোদ্ধা ও ইনকলাব মঞ্চের মুখপাত্র শহীদ sharif ওসমান হাদির মৃত্যুর পরিপ্রেক্ষিতে জাতীয় দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। শুক্রবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি এই ঘটনার নিন্দা জানান এবং সরকারকে এর পুরো দায়ভার নিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন। পোস্টে Mirza Fakhrul লেখেন, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, এদেশের প্রতিটি নাগরিকের জানমালের দায়িত্ব বর্তমান সরকারের। শহীদ হাদির মৃত্যুতে শোকার্ত জাতি যখন সৃষ্টিকর্তার কাছে দোয়া করছে হাদির আত্মার মাগফিরাতের জন্য, তখন ডেইলি স্টার সহ প্রথম আলো ও বিভিন্ন প্রতিষ্ঠান এবং বরেণ্য সাংবাদিক নুরুল কবির সহ আরও অনেকের ওপর হীন হামলা সংঘটিত হল। এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি আরও লেখেন, দেশের সংকটময় মুহূর্তকে কাজে লাগানোর জন্য যারা অপেক্ষা করে এরা এদেশের শত্রু। আজ এই দুঃখ ভারাক্রান্ত মুহূর্তকে এরা ধ্বংসাত্মক কাজে রূপান্তর করেছে। আমি এই সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকারকে এই ঘটনার পুরো দায়িত্ব নিতে হবে। মব সন্ত্রাস নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিএনপি মহাসচিব বলেন, প্রায় এক বছরের বেশি সময় ধরে বিভিন্ন মব সন্ত্রাস পুরো জাতিকে বিভক্ত করেছে। হাদি নির্বাচনে প্রার্থী ছিল, জনগণের দরজায় গিয়েছিল। নির্বাচন হবে, বাংলাদেশে একটি গণতান্ত্রিক জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। হাদির আত্মাতায়ীর বিচার এবং প্রতিটি মব সন্ত্রাসের বিচার করতে হবে। পোস্টের শেষ অংশে তিনি বলেন, স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের পরে সরকারের প্রথম ও প্রধান দায়িত্ব জাতিকে ঐক্যবদ্ধ করে গণতান্ত্রিক, স্থিতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠন করা। আমরা সকল পক্ষকে দায়িত্বশীলতার সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আহ্বান জানাচ্ছি। অনতিবিলম্বে সরকারকে ব্যবস্থা নিতে হবে। উল্লেখ্য, জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক sharif ওসমান হাদি গত বারো ডিসেম্বর বিজয়নগরে গণসংযোগকালে আততায়ীর গুলিতে গুরুতর আহত হন। দীর্ঘ চিকিৎসার পর বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরে তিনি মারা যান। তার মৃত্যুকে কেন্দ্র করে বর্তমানে রাজধানী ঢাকা উত্তাল ও থমথমে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে।